আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আরএসএন টিভির নিয়মিত আয়োজনে স্বাগতম জানাচ্ছি। সঙ্গে আছি আমি রাজু আহমেদ। এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি রামগঞ্জ পুলিশ বক্সের দক্ষিণ পাশে গ্লিটার বাই এই এই বিউটি পার্লারের নামটা বলেন আপনি।
ভাই একটু কাটেন, একটু কাটেন।
এই যে আপনি একটু নামটা বলেন।
না, আপনি লাইনটা কাটেন না।
না না দাঁড়ান, মোবাইল ধরতেছেন কেন আপনি?
আপনি একটু কাটেন, একটু লাইনটা কাটেন।
আপনি আপনি কে?
আমি একটু কথাটা বলতে আপনি একটু লাইনটা কাটেন।
আপনি কে? আচ্ছা আপনি কি, আপনাকে বলেন, আপনি কি কান কাটছেন কেন?
উনি মালিক, উনি মালিক।
এই যে কান কাটার অভিযোগ উঠছিল আপনার এখানে।
আমি আমি ছিলাম না তো, আমি একটু বুঝে বললাম।
আচ্ছা আপনি আমাকে বলেন না কান কাটছে কে, পার্লারের নামটা কি এটা বলেন।
আচ্ছা, আমি ওনার কথাটা শুনি।
আচ্ছা শুনেন, কান কাটা গেছে কার?
আমার কাটা গেছে আমার।
কিভাবে কিভাবে কিভাবে?
আমি বুঝলে কি
আমরা আসছিলাম আর কি তিন বসাতে মুখে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে ওনারা বলতেছে যে জিয়া সাথে জিয়া সাথে কথা বলাইতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে ওনারা বলতেছে, তো উনি বলতেছে যে হসমুড়ি তো আনেন মুখের লোম পরে পারি, উই উনি বলতেছে, উনি কই উই উনি পারে, উনি পারে বলছে।
হ্যাঁ হ্যাঁ উনি ওই উনি হ্যাঁ
তারপরে উনি বলতেছে কেসি প্রথমে সুতা দিয়ে উঠেছে, পরে কেসি দিয়া উঠেতে যাই, এখানেও কাটা গেছে, এখানেও কাটা গেছে, দুই জায়গায় কাটা গেছে।
হ্যাঁ
পরে কেসি দিয়া এখন পুরো কানের এই যে লতি আছে না, লতিটার মধ্যে সামান্য কাটা গেছে, এখন পুরো কাটিয়ে গেছে।
হুম হুম
ওনার রক্তে এখন পুরো ইয়ে গেছে, বাচ্চা কাটতেছে, আমার বাচ্চা কাটতেছে, এক ঘন্টা হয়ে গেছে।
এখন ক্ষতিগ্রস্ত উনি আপনার কি হয়?
উনি আমার ভাবি হয়।
ভাবি হয়। যে আপনি একটু এদিকে শুনেন, আমার কথা শুনেন, মানে আপনার কানের কতটুকু কোন অংশটা কাটা গেছে এটা বলেন, এটুকু একটু দেখান আমাদেরকে, একটু দেখান, আমরা দেখব।
এই যে কানের একটা নদী আছে না,
আমার দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা অবস্থান করতেছি গ্লিটার বাই নীলা বিউটি পার্লারে।
ছবি দেখাও, নাই ছবি দেখাও।
এটি হচ্ছে রামগঞ্জ পুলিশ বক্সের দক্ষিণ পাশে সোনামণি রোড। এখানে লোম তুলতে এসে কিন্তু একজন কাস্টমার তার কান কাটার অভিযোগ করছেন আমাদের কাছে, এবং কয়েকবার ফোন পর্যন্ত দিয়েছেন আমাদেরকে এখানে আসার জন্য। আমরা এখানে এসেছি তার মুখ থেকে।
ওনারে ফোন দিতেছি, উনি আসে না।
উনি কি হয়
এই পার্লারের ওনার।
ওনার? উনি মালিক।
জি জি।
এই যে এই যে মালিক আপু, এই যে শুনেন আপনি, এই যে এখন আমরা যেখানে আছি এটা হচ্ছে glitter by Nila beauty parlour, proprietor Nila Akter. হ্যাঁ, এই যে মালিক, এনার নাম হচ্ছে নীলা আক্তার। এটা হচ্ছে সোনামণি রোড, রামগঞ্জ চৌরাস্তা, পুলিশ বক্সের দক্ষিণে, রামগঞ্জ লক্ষ্মীপুর। এখানে আসলে এই যে আপুদেরকে দেখতেছেন, এখানে আছে নীলা নামের একজন আপু আছে আর দুইজন কাস্টমার আছে এখানে। ওনারা মুখের লোম তুলতে এসে কিন্তু ওনাদের কানটাই কিন্তু এখানে কেটে ফেলা হয়েছে। কানটা অনেকটা কাটা কাটা হয়েছে, কাটার কারণে কান দিয়ে অনেকটা রক্তক্ষরণ হয়েছে, আর যে কারণে তারা অভিযোগ করছেন আর আমাদেরকে এখানে ডেকে এনেছেন। আমরা এখানে আসছি। আসলে এখানে পার্লার যে মালিক রয়েছে, এই যে পার্লারের যিনি মালিক তিনি হচ্ছেন আমাদের নীলা আক্তার। উনি কিন্তু আসলে আমাদের সাথে কথা বলতে রাজি নাই। উনি কিন্তু যার কান কাটছেন তাকে কিন্তু বোঝানোর চেষ্টা করতেছে, আপনি কাউকে কিছু বলবেন না।
যিনি যে না যিনার কান কাটা আছে উনি কিন্তু
না
উনি কিন্তু এখনো কান্না কাটা করতেছে।
আমি কখনো এগুলো করি না। আমি শুধু আজকে আজকে আমি আসছি, আমার হাজবেন্ডে বলছে যে এই কারণে আমি আসছি, আমার মুখের হসম উঠেছে। তাই আমি ফেসিয়াল করবো না, আমি এগুলো করি না, আমি শুধু মুখের হসমটা তাহলে বারবার কম, ঠিক আছে, আমি মুখের হসমটা উঠে এই কারণে আমি আসছি। আমি শুধু চুলের রিবন্ডি করলাম, এখন আমি যদি মুখের ফেসিয়াল আল্লাহ তো এমনি এমনি আল্লাহ দিয়েছে।
এটি অন আছে, ওনার অন আছে, এতক্ষণ ফোন কাটে না, ফোন থেকে ফোন কাটে। কোনো সময় জানি না, জান না, আমি পারলাম না,
আপনি দেখছেন আমার জানেন আমি যাই না, আমি এগুলো যাই না,
এদিকে আসো,
আমি এগুলো যাই না, আপনারা জানেন আমি এগুলো যাই না।
আচ্ছা, এই যে আপনি তো পার্লারের মালিক, একটু কথা বলবেন আমাদের সাথে? এই যে এই নীলাপু, এই যে শুনেন, এই যে আপনি কথা বলেন, প্রথম থেকে একটু বলেন আমাদেরকে।
আমি আসলে আমি এমনিতে আসি না কখনো, আজকে আমি ওই হাজবেন্ডে বলছি হিসেবে আমি আসছি। তো আমি আসি, ওনার বলছি যে চুলের রিবন্ডি করলাম, আমি আর করিনি।
হুম, দাঁড়ান, টানতেছেন কেন?
এরপরে দি এরপরে দি আমি ওনারে বলছি যে ওই মালিককে, তো উনি বলছে যে রূপকথার, উনি জিয়া ছবি নিয়ে কথা, আমি তো ওনার চিনি।
হ্যাঁ বল।
আমি দেখি আমার জালে আবার যায়, তাই অনেক সময় উনি চুলের রিবন্ডি করে। পরে আমি কাছে আমি কিছু করবো না, শুধু আমার মুখের একটু হসম এগুলো আর কি গালের এই সাইড দিয়ে হসম একটু বেশি, এগুলো একটু তুলবো, লোমগুলো তুলবো।
হুম, হ্যাঁ
আচ্ছা উনি বলে আচ্ছা ঠিক আছে আমি তুলি দিয়ে, তা আমি আচ্ছা আচ্ছা তোলো। তাই আমি এখানে শুইছি, এরপরে যে আমার গালের লোমগুলো উঠেছে, পরে যে আমার এগুলো উঠেছে। এইভাবে এখন বলতেছে আপনার এগুলো অনেক বড়, হ্যাঁ আমি একটু আমি একটু কেসি দিয়ে করি।
মুখে জায়গা জায়গায় কাটা গেছে, পরে দিকে কাটা গেছে অনেক।
হ্যাঁ হ্যাঁ।
এরপর আমি কই আবার চাই আমার গাল কাটা যাবো, কয় না সমস্যা নাই, নাহলে আপনি ব্যথা পাইবেন। আমি কই এদিক দিয়ে ফিনিশ করানোর সময় আমার গালে ব্যথা পাইছি। আমি কি আমার গাল কি কাটা গেছে?
এখন
কয় না, আপনি দেখেন, আমি দেখি যে কিছু হয় না।
আমাদের আমাদের বাড়ি হচ্ছে পূর্ব বাদুর।
এখন কানের কানের কোন জায়গাটা পারছে একটু
কানের এই সাইড দিয়ে আমার এই সাইড দিয়ে কাটা গেছে, আপনি দেখেন,
ভিডিও আছে তো দেখি।
একটু দেখান না আমাদেরকে।
পূর্ব বাদুর করে বিয়ে বাড়ি, ওই আরিফ আছে না, ফাটারি বাড়ি,
কান কাটার অভিযোগ, মানে কানটা কাটছে কিন্তু
জি জি জি,
দেখেন আমার কানটা কতটুকু কাটা গেছে।
মানে কানের ভিতরে একটু কাটা গেছে, কানের উপরে একটু কাটা গেছে, এখন এখান দিয়ে প্রচুর রক্তক্ষরণ হয়েছে। আপনার নামটা কি?
আমার নাম শিমু, আমাদের বাড়ি পূর্ব বাহাদুর করি বিয়ে বাড়িতে, করি বিয়ে বাড়ি, করি বিয়ে
আপনাদের বাড়ি? পূর্ব বাহাদুর ফরিদ ভূঁইয়া।
আরিফ আছে না, আরিফ আরিফ
বাড়ি, জি
বাড়ির নামটা আমি বুঝি নাই।
পূর্ব বাহাদুর করি বিয়ে বাড়ি।
ঠিক আছে, এখন আপনি কি চাচ্ছেন?
এখন আমি এগুলো আমার ব্যবস্থা করবো, আর এরকম যেন কারো এরকম না করে, এটা নিয়ে দেন মানুষে আসে রূপ সৌন্দর্যের জন্য, এখানে আসে যদি মানুষের কান কাটা যায় তাহলে তো এটা হয় না।
আচ্ছা, এখন ইয়া মালিক মালিক যে আসলে নীলা আক্তার, উনি আপনাকে কি বলছে? উনি কিন্তু
উনি বলতেছে আমার ব্যবস্থা নিবে, আমার নিয়ে যাবে।
উনি আসলে সাংবাদিকদের সাথে
এক ঘন্টা ধরে বসে রয়েছি, আমি বলছি ওনারা আসে নাই, এখন আসছে।
হ্যাঁ
আমি যখন আপনাদের আপনাদের ফোন দিয়েছি,
কাটিতে দিলে আমরা ফোন দিলে কাটিতে
হ্যাঁ,
এরপরে আসছে ওনারা, আমরা ফোন দিয়েছি উনি আসছে, এখন আসছে।
এখন আসি বলতেছে আপনাকে,
আমি বলতাম না কিছু, আমি আমার নিয়ে নেই।
মানে সাংবাদিকদের সাথে আপনি কিছু যেন কিছু না বলেন এমনটা।
আমরা ডাক্তার কাছে নিয়ে যাবো। এতক্ষণ আসে না, এক ঘন্টা গেছে বসে রয়েছি।
আমি একটু উনি বল হ্যাঁ ওই যে মেয়ে কাজ সে বলতেছে।
ঠিক আছে,
আমি নাকি না ভাবিছি, আমি কি ছোট বাবু নাকি যে চুল কাটা দিছে লাগা গেছে, ব্যথা হয়েছে কাটা গেছে?
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
আমি তো আমি তো বুঝুন মানুষ।
দর্শক, আজকে আমরা এখানে যে অভিযোগের আলোকে আসছি সেটা হচ্ছে glitter by Nila beauty parlour. এখানে প্রপাইটর হচ্ছে নীলা আক্তার। উনি আসলে এখানে যে পার্লারটি রয়েছেন এই পার্লারের উনি মালিক। আর যিনি এখানে অভিযোগ করছেন যে আসলে লোম তুলতে এসে তার কান কানের কিছু অংশ কাটা গেছে, আর কাটা যাওয়ার কারণে কিন্তু এখানে কান দিয়ে অনেকটা রক্তক্ষরণ হয়েছে। প্রায় এক থেকে এক ঘন্টা বসে থাকার পর এই গ্লিটার বাই নীলা বিউটি পার্লারের নীলা আক্তার তিনি আসছে। তিনি আসি, যিনি ভুক্তভোগী তাকে বলছিলেন যে আসলে উনি ব্যবস্থা গ্রহণ করবেন, চিকিৎসা উনি করাবেন, এমনটাই। আমরা যদি একটু নীলা আক্তার ওনার সাথে কথা বলতে চাচ্ছি, কিন্তু উনি কথা বলতে রাজি নাই। তবে আজকের এই লাইভটি এখানেই আমরা শেষ করলাম। কিছুক্ষণের মধ্যে হয়তো এদেরকে নিয়ে যাবে এখান থেকে পার্লারের মালিক, তিনি ব্যবস্থা গ্রহণ করবেন।